যে আজকে তিনজন কোর্ট হয়েছে সুস্মিতা সরকার প্রদ্যুদ্ধ চৌধুরী বিচক্র ঘোষ বিচক্রুন্দুর কলকাতা থেকে এনে আজকে কোর্টকে প্রডিউস করলো তারা বিল পেয় করলো আর আমরা সরকার পক্ষে থেকে কোর্টকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওয়েস্ট ত্রিপুরা ওনার কাছে আমরা প্রার্থনা করলাম যে চক্র ঘোষকে দশ দিনের পুলিশ রিমান্ড দেওয়া হোক আর সুস্মিতা সরকার এবং ধর চৌধুরীকে পাটদার পাঁচ দিন করে পুলিশ্রিমান্ড দেওয়া হোক আমাদের লার্নার্স চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওয়েস্ট ত্রিপুরা উনি ডিসাইড করল যে চক্রকে দশ দিনের পুলিশ রিমান্ড দিল যার নেক্সট ডেট রাখা হলো চোদ্দই মে আর সুস্মিতা সরকার দশ দশ সাত দিনের দেওয়া হলো যার ডেট রাখা হয়েছে চোদ্দই পাঁচ আর সুস্মিতা সরকার পদ্মুদ্ধকে তিন দিনের দেওয়া হল যার ডেট দেওয়া হলো দশই মে অ্যাকর্ডিংলি আর যাদের যে বেল প্রার্থনা করেছে তাদের বেল প্রার্থনা তারা সিজিএম ওয়েস্ট আগরতলা রিজেক্ট করলো হ্যাঁ কিছু তো অনেকটাই বেরিয়ে এসেছে আরো ফার্দার অনেক কিছু বেরিয়ে আসবে তার সঙ্গে যারা মানে মেইন এখনো পর্যন্ত জড়িত তাদের কি তাদেরকে পুলিশে চেষ্টা করছে তাদেরকে ধরে জানার জন্য পুলিশ ইনভেস্টিগেশন করছে আমার যে বিশ্বাস এর মধ্যেই পুলিশ তদন্তক্রমে তাদেরকে অ্যারেস্ট করবে এর প্রতি কি সিট গঠন করা হয়েছে কিছু সিট কিছু সিট পুলিশ ইনভেস্টিগেশন একটা টিম গঠন করা হয়েছে কতজন টিম It uh, specifically investigation sir, right, about, right? I, investigation. Right, right? Step into the realm of Assam Downtown University where we encourage success, experience the pinnacle of academic excellence and live your best days.